KLDC পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে মোহাম্মদ রেজাদুল ইসলাম। আজ হচ্ছে আমাদের বেসিকের 14 নম্বর ক্লাস কোরিয়ান ঘড়ি নিয়ে। তো কোরিয়ান ঘড়ি শিখতে হলে আমাদের কিছু জিনিস প্রয়োজন, সেগুলো আমি এখানে দিয়ে রেখেছি। তো প্রথমে আমাদের রয়েছে ওজন। ওজন মানে হচ্ছে সকাল বা AM, আর ওহু মানে হচ্ছে বিকাল বা PM। তো ঘড়ির ক্ষেত্রে AM PMটা অনেক জরুরি একটা জিনিস। কেন? ধরেন আপনার হাতে একটি ট্রেনের টিকিট আছে, আর সেখানে ট্রেনের টাইমতে দেওয়া আছে 12টা। এখন এই AM PM যদি না থাকে আপনি কখনোই আন্দাজ করতে পারবেন না এই 12টা দুপুর 12টা নাকি রাত 12টা। সেক্ষেত্রে সকাল বা বিকাল বা রাত এটি বোঝার জন্য AM PM খুব গুরুত্বপূর্ণ একটি জিনিস। 2 নম্বরে আমাদের লাগবে গণনা। তো গণনার ক্লাসে আমি এর আগে বলেছিলাম যে আমাদের যে দুটি কোরিয়ান গণনা আছে, এই দুটি কোরিয়ান গণনার ব্যবহার কোরিয়ান ভাষাতে সমানভাবে করা হয়। ঠিক তেমনই কোরিয়ান ঘড়িতে ঘন্টার ক্ষেত্রে লাগে অরিজিনাল গণনা আর মিনিটের ক্ষেত্রে লাগে সিনু গণনা। তাই আমাদের অরিজিনাল গণনা লাগবে 1 থেকে 24 পর্যন্ত আর সিনু গণনা লাগবে 1 থেকে 60 পর্যন্ত। এটি আমাদের অবশ্যই মুখস্থ করতে হবে। আপনারা যারা আমার ক্লাস গণনার ক্লাস করেননি তারা অবশ্যই ক্লাসটি করে আসবেন। 3 নম্বরে আমাদের লাগবে সি। সি মানে হচ্ছে ঘন্টা এবং বুন মানে হচ্ছে মিনিট। 4 নম্বরে আছে আমাদের জন। জন মানে আগে এবং ফান মানে অর্ধেক। তো এগুলি মুখস্থ করার পরে আমাদের 5 নম্বর একটি সূত্র দেওয়া আছে। সূত্রটি হচ্ছে কি, কোরিয়ান ঘড়ি আসলে কোন নিয়মে লিখতে হয় সেই নিয়মটি এখানে দেওয়া আছে। তো প্রথমে আমাদের করতে হবে AMPM এর কাজ, অর্থাৎ ওজন আর ওহুর কাজটি আমাদের আগে করতে হবে। তারপর হচ্ছে ঘন্টার কাজ অর্থাৎ সি এর কাজ করতে হবে। তারপর হচ্ছে মিনিটের কাজ বা বুনের কাজ। এই সূত্র অনুযায়ী আপনি যদি একটি ঘড়ি লিখতে পারেন ইনশাআল্লাহ আপনার ঘড়িটি সঠিক হবে। তারপর আরেকটা জিনিস আপনাদের জানিয়ে দিই, ঘড়ি মূলত দুই প্রকার। কি কি? এক নম্বর হচ্ছে অ্যানালগ আর দুই নম্বর হচ্ছে ডিজিটাল। এখন আপনারা অ্যানালগ ঘড়ি বলতে আপনারা কাঁটা ঘড়িকে বোঝেন, আর ডিজিটাল বলতে যেগুলি ইংলিশ অক্ষরে আসে সেগুলিকে আপনারা ডিজিটাল ঘড়ি হিসেবে জানেন। তো আসলে অ্যানালগ আর ডিজিটাল ঘড়ির পার্থক্য এটি না। অ্যানালগ আর ডিজিটাল ঘড়ির পার্থক্য হচ্ছে অ্যানালগ ঘড়িতে সবসময় ঘন্টা 1 থেকে 12 পর্যন্ত যায়, 12-র পরে আবার 1-এ ঘুরে আসে, আবার 1 থেকে 12 পর্যন্ত যায়, এভাবেই জিনিসটা চলতে থাকে। কিন্তু ডিজিটাল ঘড়ির ক্ষেত্রে ঘন্টাতে কি হয়, 1 থেকে 12 পর্যন্ত যায়, 12 থেকে 1-এ নিয়ে গিয়ে কত যায়, 24 পর্যন্ত যায়, 24-এর পরে আবার 1-এ ঘুরে আসে। তাহলে আমাদের অ্যানালগ আর ডিজিটাল ঘড়ির পার্থক্য হচ্ছে একটা ঘড়ি 1 থেকে 12 যায়, 12 পরে 1-এ ঘুরে আসে, আবার 12 যায়। কিন্তু ডিজিটাল ঘড়িতে 1 থেকে 12 যায়, 12 পরে আবার 24 পর্যন্ত যায়, তারপরে আবার 1-এ ঘুরে আসে।
এই দুটি ঘড়ির ভিতরে আরেকটি পার্থক্য হচ্ছে, অ্যানালগ ঘড়িতে EMPM দেওয়া থাকে আর ডিজিটাল ঘড়ির ক্ষেত্রে EMPMটি দেওয়া থাকে না। সেক্ষেত্রে আপনাকে 1 থেকে 12 পর্যন্ত ঘন্টা থাকলে EM আর 13 বা 12-র ঊর্ধ্বে 24 পর্যন্ত ঘন্টা থাকলে আপনাকে PM ধরতে হবে। এভাবে আপনাকে আন্দাজ অনুযায়ী ঘড়িটি ব্যবহার করতে হবে। আরেকটি জিনিস হচ্ছে, যখন দেখবেন যে আপনার ঘন্টা 12-র উপরে অর্থাৎ 13 থেকে 24-এর মধ্যে আছে, তখন আপনাকে 12 বিয়োগ করে ঘড়ি বলতে হবে, তাহলে আপনার ঘড়িটি সঠিক দাঁড়াবে। তো এই বিষয়গুলি যাতে আপনি ভালোভাবে মুখস্থ করতে পারেন, তো আপনি খুব সহজেই ঘড়িটা বুঝে যাবেন। তো চলেন আমরা উদাহরণসহ কোরিয়ান ঘড়ি শিখে নিই। কোরিয়ান ঘড়ি বলা বা দেখার ক্ষেত্রে সবসময় আমাদের এই সূত্রটি মাথায় রাখতে হবে যে প্রথমে আমাদের EMPM এর কাজ, তারপরে ঘন্টার কাজ, তারপর হচ্ছে আমাদের মিনিটের কাজ। তো এখানে আমি দুইটা ঘড়ি লিখে রেখেছি। প্রথমে আমাদের রয়েছে 8:45 AM। যেহেতু এই ঘড়িটি 1 থেকে 12-র মধ্যে রয়েছে, সেহেতু আমাদের এখানে কি EMPMটি দেওয়া আছে। অন্যথায় যদি 12-র উপরে যেত সেক্ষেত্রে আমাদের EMPMটি দেওয়া থাকতো না। তো এখন আমাদের এই সূত্র অনুযায়ী আমাদের কিসের কাজ আগে করতে হবে? আমাদের অবশ্যই EMPM এর কাজ আগে করতে হবে। তো আমাদের প্রথম ঘড়িতে রয়েছে AM। তো AM এর কোরিয়া কি? AM এর কোরিয়া হচ্ছে ওজন। তো EMPM এর পরে আমাদের কিসের কাজ করতে হবে? ঘন্টার কাজ করতে হবে। তো কোরিয়ান ঘড়ির ক্ষেত্রে ঘন্টা গণনা সবসময় পিওর কোরিয়াতে করতে হয় আর মিনিট গণনা সবসময় সিনু কোরিয়াতে করতে হয়। এর আগে আমি কোরিয়ান দুটি গণনার পার্থক্যের ক্লাসে বলেছিলাম যে বড় জিনিস সবসময় পিওর গণনা আর ছোট জিনিসটা সিনু গণনা করতে হয়। তো ঘড়ির ক্ষেত্রে ঘন্টা বড় না মিনিট বড়? অবশ্যই ঘন্টা বড়, সেক্ষেত্রে ঘন্টাটি পিওর কোরিয়া আর মিনিটটি সিনু কোরিয়ায় বলতে হবে। তো এখন আমাদের এই ঘড়িতে রয়েছে ঘন্টা 8। তো 8-এর পিওর গণনা বা পিওর কোরিয়া কি? 8-এর পিওর কোরিয়া হচ্ছে ইয়দল। তো ইয়দলের সাথে আমাদের আরেকটা জিনিস যুক্ত করতে হবে, সেটা হচ্ছে শি. ইয়দল শি মানে হচ্ছে 8টা বা 8 ঘন্টা। এখন আমাদের EMPM এর কাজ হয়ে গেল, ঘন্টার কাজ হয়ে গেল, শেষে আমাদের কার কাজ করতে হবে? মিনিটের কাজ। তো মিনিটের সংখ্যাটি আমাদের চিহ্ন গণনায় করতে হবে। তো 45-এর চিহ্ন গণনা আমাদের কত হবে? 45-এর চিহ্ন গণনা আমাদের হবে শাসিব ও, যেহেতু আমাদের সা মান হচ্ছে 4 আর শিব মানে হচ্ছে 10, 4 10-এ 40 আর ও মান হচ্ছে আমাদের 5, তো এখানে 45। তো এই 45-এর পরে আমাদের আরেকটা জিনিস যুক্ত করতে হবে, সেটি কি? বুন।
তো এই ঘড়িটির কোরিয়ান হচ্ছে ওজন ইয়দলসি সাশিব ওবুন, মানে হচ্ছে সকাল ৮টা ৪৫। তো এই ঘড়িটিকে আরেকভাবে বলা যায়, সেটি কিভাবে? মনে করেন আপনি স্কুলে গিয়েছেন, স্কুলে যাওয়ার পরে আপনার বন্ধু শোধাচ্ছে যে তুই কখন এসেছিস, আপনি তখন বলছেন যে ৯টা ১৫ মিনিট আগে এসেছি। তার মানে কি ৯টার ১৫ মিনিট আগে ঘড়ি দেওয়া হচ্ছে ৮টা ৪৫, তাই না? ঠিক এভাবেও কোরিয়ান ভাষাতে ঘড়ি বলা যায়। সেটি কিভাবে এখন আপনাদের দেখাচ্ছি। তো ঘড়ি বলার ক্ষেত্রে আমাদের প্রথমে কিসের কাজ করতে হয়? এএম পিএম এর কাজ। তো আমাদের এখানে রয়েছে এএম, অর্থাৎ আমাদের বসাতে হবে ওজন। তো আপনি ঘড়িটা কি বলেছেন যে ৯টা ১৫ মিনিট আগে এসেছি, সেক্ষেত্রে আপনাকে এখানে ১ ঘন্টা বেশি বলতে হবে। ১ ঘন্টা কি এখানে রয়েছে ৮, ৮-এর করে হচ্ছে ইয়দল, আমরা যদি এখানে ১ ঘন্টা যোগ করি তাহলে আমাদের হবে ৯। তো ৯-এর করে কি, ৯-এর করে হচ্ছে আহব, আহবের সাথে আমাদের লাগাতে হবে কি সি, তবে আমাদের ৯ ঘন্টা বা ৯টা আসবে। তো এখন আমাদের ঘড়িটা কি ছিল যে ৯টা ১৫ মিনিট আগে, তার মানে এখানে ৯টার ভেতরে আর ৮টা ৪৫-এর ভেতরে আমাদের পার্থক্য কত? পার্থক্য হচ্ছে আমাদের ১৫ মিনিটে, তাই না? তো সেক্ষেত্রে আমাদের এখানে ১৫টি লিখতে হবে। তো চিনু কোরিয়ায় ১৫ লিখলে আমাদের ১৫ কি হবে? শিব ও, শিব ও মানে হচ্ছে আমাদের ১৫, শিব ও এর সাথে আমাদের লাগাতে হবে কি বোন, তবে আমাদের ১৫ মিনিট আসবে। তো এখন আমি যদি এই ঘড়িটা এইভাবে রেখে দিই তাহলে আমাদের ঘড়িটা দাঁড়াবে কি জানেন? যে সকাল ওজন মানে হচ্ছে সকাল, আহুব সমান ৯টা, শিব ও বোন মানে হচ্ছে ১৫ মিনিট, তার মানে কি সকাল ৯টা ১৫ মিনিট হয়ে যাচ্ছে। তো আমাদের এখানে বানাতে হবে ঘড়িটাকে ৮টা ৪৫ বা ৯টা ১৫ মিনিট আগে, সেক্ষেত্রে আমাদের জন ব্যবহার করতে হবে, তাহলে জিনিসটা মাইনাস প্লাস হয়ে যাবে। আপনি যে এখানে ১ ঘন্টা যোগ করছেন, আবার এখানে গিয়ে আপনি ১৫ মিনিট বিয়োগ করে দিচ্ছেন, তাহলে ৯টার ভিতরে ১৫ মিনিট বিয়োগ করে দিলে আমাদের ঘড়িটা হচ্ছে ৮টা ৪৫। ঠিক এইভাবে আমাদের এই কোরিয়ান ভাষাতে ঘড়িটি বলতে হবে। এখন খেয়াল করেন নিচে আর একটি ঘড়ি আমি লিখে রেখেছি, এই ঘড়িটি হচ্ছে কি ১৯টা ৩০। এই ঘড়িটি হচ্ছে আমাদের ডিজিটাল ঘড়ি, তাই না? তো ডিজিটাল ঘড়িতে কখনো এএম পিএম দেওয়া থাকে না। আপনি যখন ১ থেকে ১২-র ভিতরে ঘন্টা পাবেন তখন হচ্ছে আপনাকে এএম ধরতে হবে, আর যখন ১২ ঊর্ধ্বে অর্থাৎ ১৩ থেকে ২৪-এর মধ্যে ঘন্টা পাবেন তখন আপনাকে পিএম ধরতে হবে। তো এখানে আমাদের ঘন্টা রয়েছে ১৯, তো ১৯ আমাদের কোন ঘরে পড়ছে? অবশ্যই ১৩ থেকে ২৪-এর মধ্যে পড়ছে। তাহলে আমাদের এই ঘড়ির ভিতরে পিএম লুকিয়ে আছে। এই জিনিসটা আপনাকে একটু মাথায় আনতে হবে যে এএম আর পিএম কখন থাকে। তো চলেন আমরা এই ঘড়িটি এখন কোরিয়ান ভাষায় লিখে দেখি কিভাবে কি করতে হবে।
ঠিক আগের মতোই আপনাকে ঘড়ির সূত্র অনুযায়ী কার কাজ করতে হবে, অবশ্যই আপনাকে এমপিএম এর কাজ করতে হবে। তো এই ঘড়ির ভিতরে আমাদের লুকিয়ে রয়েছে কি? লুকিয়ে রয়েছে আমাদের পিএম অর্থাৎ ওহু। আরেকটা জিনিস আপনাদের আমি শিখিয়েছি, সেটা হচ্ছে কি, আপনারা যখন 13 থেকে 24-এর মধ্যে ঘন্টা পাবেন তখন আপনাকে 12 বিয়োগ করে ঘন্টাতে বলতে হবে। তো এখানে রয়েছে 19, তো 19-এর ভিতরে যদি 12 বিয়োগ করা যায় তখন আপনাদের যে সংখ্যাটি দেওয়া হবে সেটি হচ্ছে মূলত ঘন্টা। তো 19-এর ভিতরে 12 বিয়োগ করলে আমাদের দাঁড়াচ্ছে কি 7। তো 7-এর পিওর করে কি হবে? 7-এর পিওর করে হচ্ছে ইলগোপ, সাথে আমাদের রয়েছে শি, তার মানে কি ওহু ইলগোপ শি, বিকাল 7টা। তো সূত্র অনুযায়ী আমাদের এমপিএম এর কাজ হয়ে গেল, ঘন্টার কাজ হয়ে গেল, এখন আমাদের মিনিটের কাজ করতে হবে। তো এই ঘড়িতে মিনিট কত রয়েছে? মিনিট হচ্ছে আমাদের 30। তো 30-এর সিনু কোরিয়া কি হবে? 30-এর সিনু কোরিয়া হচ্ছে সামশিপ, সাথে রয়েছে বুন, সামশিপ বুন মানে হচ্ছে 30 মিনিট। তো ওহু ইলগপসি সামশিপ বুন মানে হচ্ছে বিকাল 7টা 30 মিনিট, এরকম হচ্ছে। তো এই ঘড়িটিকে আবার আরেকভাবে বলা যায়, সেটি কিভাবে? তো সূত্র অনুযায়ী আমাদের ঘড়ির কিসের কাজ আগে করতে হয়? ঘড়িতে আমাদের এমপিএম এর কাজ আগে করতে হয়। তো এই ঘড়িতে রয়েছে আমাদের পিএম অর্থাৎ ওহু, ওর পরে আমাদের ঘন্টা বের করতে হবে। এখানে 19 রয়েছে, 19কে আমাদের 12 দিয়ে বিয়োগ করতে হবে, বিয়োগ করলে যেটি পাওয়া যাবে সেটি হচ্ছে আমাদের ঘন্টা। তো 19কে 12 দিয়ে বিয়োগ করলে আমাদের পাওয়া যায় 7, অর্থাৎ ইলগোপসি, ইলগোপসি মানে হচ্ছে 7টা, ওহু ইলগোপসি মানে সন্ধ্যা 7টা বা বিকাল 7টা। এখন খেয়াল করেন সামশিব বুন, এখানে রয়েছে কি মিনিট রয়েছে 30, 30 মানে কি? 30 মানে হচ্ছে ঘন্টার অর্ধেক। তো অর্ধেকের করে আমরা একটু আগে কি শিখলাম? অর্ধেকের করে আমরা শিখলাম ফান, অর্থাৎ ওহু ইলগপসি ফান মানে হচ্ছে সন্ধ্যা 7:30 বা 7টা 30 মিনিট। তো মূলত এই ছিল আমাদের কোরিয়ান ঘড়ি। আমি যে আপনাদের চারটা নিয়মে কোরিয়ান ঘড়ি শেখালাম, এই চারটা নিয়ম যদি আপনি ভালোভাবে শিখতে বা বুঝতে পারেন তো আপনি অনায়াসেই যে কোনো কোরিয়ান ঘড়ির প্রশ্ন সমাধান করতে পারবেন ইনশাল্লাহ। তো ক্লাসটি করার জন্য সবাইকে ধন্যবাদ।